তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়াশোনা করছো তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আশা করি এতক্ষণে বুঝে গেছো কেন মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, কারণ আজকে তোমাদেরকে আমি সম্পূর্ণ 100% কমন পড়ার মতো যে বাংলা সাজেশনটা আছে এটা দিব। তোমার ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং তোমার হচ্ছে বিরোচন পার্ট, তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। তুমি আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটু তোমার মিস যাবে না যে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপিক কিভাবে সিলেকশন করব বা হচ্ছে তোমার কিভাবে পড়তে হবে, কি কি করতে হবে, বাংলা নিয়ে কোনো কোশ্চেনই ভাই তোমার মনে থাকবে না ইনশাআল্লাহ। ওকে, তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। আচ্ছা, তো চলো আমি ফার্স্টে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার ফার্স্ট পেপার নিয়ে। ওকে, বাংলা ফার্স্ট পেপার নিয়ে তোমার সাথে একটু প্রথমে কথা বলতে চাই। দেখো, এখানে বাংলা ফার্স্ট পেপার নিয়ে কথা বলার আগে তোমাকে আমি একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে আমরা অনেকেই হচ্ছে একটা কোশ্চেন করে থাকি যে ভাই আমি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো, বা আমি কি অর্ধেক পড়বো নাকি পুরাটা পড়বো। আমি তোমাকে বলবো যে হচ্ছে শর্ট সিলেবাস যেটা আছে এইটাকে তুমি 90% গুরুত্ব দিয়ে পড়াশোনা করবা, 90% গুরুত্ব দিয়ে পড়াশোনা করবা। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে বাকি 10%, আচ্ছা বাকি 10% হচ্ছে দেখা যায় ফার্স্ট পেপার থেকে যে কোশ্চেনটা হয় এটার বাকি 10% যদি আমি তোমাকে বলি হাতে গোনা একটা বা দুইটা কোশ্চেন, এটা হচ্ছে তোমার হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে থেকে করবে ভাই, এটা স্বাভাবিক, তোমাকে করবেই। তো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমার হাতে পর্যাপ্ত সময় আছে বা আমি আগে পড়ে আসছি, তাহলে তুমি হচ্ছে ওইটাকে কমপ্লিট করো। যদি তোমার মনে হয় যে না তুমি পারবা না, যে সময় আছে এতটুকু পসিবল না, তাহলে আমি তোমাকে বলবো যে শর্ট সিলেবাস আছে এটাকে খুব ভালো করে পড়ো, একদম খুব ভালো করে, মানে কোনোভাবে যেন এখান থেকে কোনো কোশ্চেন আসলে তোমার মিস না যায়। ওকে ওকে আচ্ছা, এরপর আসো এটার যে আরেকটা পার্ট থাকে, এটা আমরা অনেক সময় পড়ি না প্রায়শই, সেটা হচ্ছে নাটক পার্টটা আর হচ্ছে উপন্যাসের পার্টটা, নাটকের পার্ট আর হচ্ছে উপন্যাসের পার্ট। ভাই আমি তোমাকে হচ্ছে একটা জিনিস একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে তুমি যদি নাটক আর উপন্যাসের পার্টটা না পড়ো, তোমার মতো গাধা বা তোমার মতো একটা বড় লেভেল বাঁশ খাওয়ার মতো মানুষ আর কেউ থাকবে না। কেন জানো? কারণ নাটক আর উপন্যাস থেকে তোমার 2+ কোশ্চেন করে থাকে, 2 3 4টা কোশ্চেন হয়, এরকমও সময় হয় যে 2 3 4টা পর্যন্ত কোশ্চেন হয়েছে। সো এটা মাথায় রাখবা যে নাটক আর উপন্যাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ফার্স্ট পেপার পড়ার ক্ষেত্রে অবশ্যই নাটক আর উপন্যাসের পার্টটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা। আরেকটা জিনিস আমি একটু বলি, সেটা হচ্ছে যে শব্দার্থের যে পার্টটা আছে তোমার হচ্ছে বইতে শব্দার্থ যেগুলো দেওয়া থাকে না বিভিন্ন হচ্ছে গদ্যতে পদ্যতে, এগুলো হচ্ছে একটু সুন্দরভাবে পড়াশোনা করো বা এগুলো একটু সুন্দরভাবে পড়ো। আচ্ছা ঠিক আছে, ফার্স্ট পেপার নিয়ে ভাই কথা শেষ, এই বেশি আর কথা বলার তেমন কিছু নাই ফার্স্ট পেপার। এবার আসো হচ্ছে সেকেন্ড পেপারে যাবো। আচ্ছা, সেকেন্ড পেপার অর্থাৎ হচ্ছে তোমার যে ব্যাকরণ পার্টটা আছে। এখন ব্যাকরণ পার্টটা নিয়ে অনেকের অনেক রকমের দ্বিধা, ভাইয়া সেকেন্ড পেপারে আমি কি করব কি পড়বো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখো এখানে আমি তোমাকে 100% কমন পড়ার মতো টপিক গুলোই দিব যেগুলো তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে কমন পড়তে পারে। আচ্ছা, প্রথমত যেটা আছে, যেটা হচ্ছে তোমার পড়া লাগবে, সেটা হচ্ছে ভাষা আর হচ্ছে বাংলা ভাষার ইতিহাস। ভাইয়া এটা কি পার্ট, কোথায় কোথায় থেকে পড়বো? তোমার যে বইটা আছে, তুমি হচ্ছে যদি ধরো অভিযাত্রী বইটা পড়তেছো, অভিযাত্রী বইয়ের যে ফার্স্ট পার্টটা আছে ওখানে দেখবা দেওয়া আছে ভাষা কিভাবে আসছে, কোথা থেকে আসছে, কে কোন বই লিখছে, বা হচ্ছে এটার উৎপত্তি স্থল কোথায়, কোন বইতে কিভাবে বাংলা ভাষা প্রথম পাওয়া গেছে, বা হচ্ছে এই যে জিনিসগুলো আছে বাংলা ভাষার স্থান কত, এই যে নানান হাবিজাবি যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো তুমি অবশ্যই পড়বা। বা হচ্ছে হচ্ছে তারপরে হচ্ছে এই ধ্বনির যে আরো অন্যান্য যে পার্ট আছে, মানে প্রথম যে একটা পার্ট থাকে এখান থেকে তোমার এক দুইটা কোশ্চেন করেই থাকে, ঠিক আছে? একটা তুমি এখানে ধরে রাখতে পারো, একটা কোশ্চেন তোমার এখান থেকে আসে। আচ্ছা ফাইন, এটা গেল। আচ্ছা ওকে, এরপরে আসে তোমার হচ্ছে ধ্বনি পরিবর্তন আর হচ্ছে উচ্চারণ। ভাই ধ্বনি পরিবর্তন আর উচ্চারণ এই জায়গা থেকেও তোমার মাঝে মাঝে কোশ্চেন গুলো করতে, মাঝে মাঝে না প্রায়শই দেখা যায় কোশ্চেন করে থাকে, ঠিক আছে? তো আমি যে যে টপিক গুলো বলবো এগুলো কোনোভাবে যেন মিস না যায়। আচ্ছা ধ্বনি পরিবর্তন গেল, এরপর আছে সন্ধি। ভাই সন্ধি নিয়ে কথা বলার জন্য আমি তোমাকে একটা জিনিস বলবো, ধরো তোমার মানে তুমি একটা জিনিস করতে চাইতেছো, ধরো তুমি গাছের চূড়ায় উঠতে চাইতেছো, তোমার আগে কি গাছের গোড়া বেয়ে তারপর উঠতে হবে, তাই না? বা তুমি একটা হচ্ছে গাছ লাগাইতে চাইতেছো, ওটার তো আগে গোড়া তারপরে উপরের মাথায় উঠতে হবে, তাই না? সো এই যে গাছটা, এই গাছটা বা হচ্ছে এই যে ব্যাকরণটা, এটার হচ্ছে গোড়াটা এই সন্ধি। তুমি যদি ভাই সন্ধি ভালোভাবে না পড়ো, সন্ধি যদি না পারো, তাহলে মনে রাখবা তুমি নেক্সট এর আরো অনেকগুলো টপিক যেটা তুমি পারবাই না, তোমার মিস হয়ে যাবে, ঠিক আছে? তুমি বুঝবাই না এখানে কোথা থেকে কি বলতেছে, কেমনে বলতেছে, কিচ্ছু বুঝবা না। সো সন্ধি পার্টটা ভাই মানে ভাই একদম তোমার 100% বললে ভুল হবে, 200% ইম্পর্টেন্ট। কেন? কারণ হচ্ছে এটা না বুঝলে তুমি বুঝবা না। তোমাকে বলতেছি ভাইয়া বা আপু, তুমি অবভিয়াসলি এই সন্ধি পার্টটা খুব ভালো করে পড়ো। আচ্ছা গেল, এরপর আসে হচ্ছে নত্যবিধান ও সত্যবিধান। ওকে, নত্য সত্যবিধান থেকে যে কোশ্চেনটা করে আমি এটা একটু তোমাকে বুঝাই দিই। এখান থেকে সাধারণত বানান শুদ্ধিকরণের টাইপের কোশ্চেন গুলো দেয়, যে হচ্ছে এটা শুদ্ধ মানে তোমাকে জানতে চাবে, ঠিক আছে? তো এই যে বানান শুদ্ধিকরণ টাইপের যে কোশ্চেন গুলো হয় এটা নত্য সত্যবিধান থেকে সাধারণত করে। আচ্ছা ফাইন, এরপর আসো, এটা গেল। এরপরে হচ্ছে তোমার উপসর্গ। এখন এখানে যেগুলো বলবো, যেগুলো নিয়ে কথা বলবো, এখান থেকে একটা করে কোশ্চেন বা দুইটা করে কোশ্চেন থাকবেই 100%। কেন বললাম না, তুমি যেই কয়টা স্টার দরকার পড়ে তুমি ওই কয়টা স্টার দিয়ে নাও। তোমার যদি মনে চায় যে তুমি 100 স্টার দিবে, 100 স্টার দিয়ে নিতে পারো, যে এই পার্টগুলো থেকে তোমাকে কোশ্চেন করবে প্রত্যেকটা পার্ট। প্রথম কি আছে? সমাস, 100% কোশ্চেন করবে। এরপর আছে সরি উপসর্গ, এরপর হচ্ছে সমাস, এগুলো থেকে 100% কোশ্চেন করবে। কারক বিভক্তি 100% কোশ্চেন করবে। উপসর্গ, সমাস, কারক বিভক্তি কোনোভাবে যাতে মিস না যায়। তুমি যদি মনে হয় যে ভাই আমি এগুলো পারি না, পারতেছি না, তোমার জন্য আমি আরো কথা বলতেছি, তুমি একটু জাস্ট ওয়েট করে ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। আচ্ছা ফাইন, এরপরে যেটা আসে যে পার্টটা, এরপর হচ্ছে ধাতু, তারপর হচ্ছে প্রকৃতি ও প্রত্যয়, রাইট? ধাতু, প্রকৃতি, প্রত্যয়, ভাই এগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সো এগুলোকে খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। ধাতু, প্রকৃতি, প্রত্যয়। এরপর আসে হচ্ছে পদ প্রকরণ, পদ প্রকরণগুলো, তারপরে হচ্ছে বাক্য প্রকরণ, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সো কোনোভাবে যাতে মিস না যায়। কিভাবে পড়বা, কি কি করতে হবে এটা বলতেছি, জাস্ট ওয়েট। এরপর আসো যে ভাইয়া বানান শুদ্ধিকরণ আর হচ্ছে জ্যোতিচিহ্ন, এই পার্টগুলো থেকেও কোশ্চেন করে থাকে। সো এই যে টপিক এই পর্যন্ত যেগুলো বললাম, এগুলো ছিল হচ্ছে তোমার মোস্ট ইম্পর্টেন্ট টপিক, বা এগুলো থেকে তোমার Rajshahi University কোশ্চেন করবেই, ঠিক আছে? তো এই জায়গাগুলোকে খুব ভালো করে পড়তে হবে ভাই, খুব ভালো করে। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো বুঝতেছি না বাংলা কেমনে পড়বো, আমার এখন থেকে শুরু করতে চাইতেছি, আমি তো প্রিপারেশন কিছুই নেই নাই, আমার তো মাথায় কিচ্ছু ঢুকতেছে না, আমি কি করবো? এরকম যদি সিচুয়েশন তোমার ক্রিয়েট হয় বা মনে হয় যে না আমার দ্বারা সম্ভব হবে না, বা হচ্ছে আমি মনে হয় পারবো না, নিজের ভিতরে যে ডিপ্রেশন কাজ করে, আমি তোমাকে বলবো ভাই এই যে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলবা যে ভাইয়া আপনাদের যে কোর্সটা, এই যে আজকে বা কালকে থেকে রান হইলো, এই জায়গাটা থেকে বা হচ্ছে এই কোর্সটা থেকে আমি হচ্ছে সম্পূর্ণ প্রিপারেশন গুছাতে চাই। তোমার হাতে ধরে A to Z একদম তুমি কিভাবে প্রিপারেশন গুছাবা, কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সবকিছু ভাইয়া নিজে বুঝাই দিব। পাশাপাশি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগের আরো তোমার ভাইয়া আপুরা থাকছে। তো তোমার এত টেনশন কিসের ভাই, আমি নিজে টপার হইছি না এই জায়গাটাতে, তুমি কিভাবে ভালো একটা রেজাল্ট, টপার বাদ দিলাম, তুমি কিভাবে সিট পাবা মিনিমাম একটা, এইটা তোমাকে আমি নিশ্চিত করে ছাড়বো ইনশাল্লাহ। ওকে, সো যাক, জাস্ট তুমি হচ্ছে ভাইয়ার এই যে পার্সোনাল নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিয়ে বলবো ভাই আপনার কোর্সটাতে এনরোল করতে যাচ্ছি, আমাকে ডিটেলসটা দেন, আমি তোমাকে সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিব। আর আমাদের ক্লাস ভাই ফেসবুকে হয় না, যেখানে হইলে তোমার মনে করো যে হচ্ছে তুমি কোনো কোশ্চেন করতে পারবে না, এই না সেই না, মানে কমেন্ট করে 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 তোমার কোশ্চেন করা লাগবে, এগুলো আমরা করি না। তুমি জুমে ডিরেক্ট ভাইয়ের সাথে কথা বলবা যে ভাই আমি এটা বুঝি না, এটা আমাকে বুঝাই দেন, আমি তোমাকে ডিরেক্ট কোশ্চেন করবো, তুমি এটা বুঝছো কি বুঝো না। সো এইভাবে আমাদের ক্লাস হবে, এইভাবে ক্লাস করতে চাইলে জাস্ট এখানে নক দাও। আচ্ছা যাই হোক, এরপর আমরা যে পার্টটা নিয়ে কথা বলবো, আমাদের হচ্ছে টার্ম কার্ড। আমি অলওয়েজ বলি হচ্ছে ইংলিশের মেমোরাইজিং পার্ট তোমার টার্ম কার্ড, বাংলার হচ্ছে বিরোচন পার্ট তোমার টার্ম কার্ড হইতে হবে। কারণ এই জায়গায় যারা দুর্বল থাকে ওরাই বড় লেভেলের বাসটা খায়। কেন? কারণ হচ্ছে এই বিরোচন পার্ট থেকে তোমার প্রত্যেকটা পার্ট, যে কটা পার্ট এখন বলবো প্রত্যেকটা পার্ট থেকে তোমাকে কোশ্চেন করবো আর করবে, আর এই প্রত্যেকটা পার্টই তোমার হচ্ছে খুব ভালো করে জানা লাগবে, ঠিক আছে? একটা একটা করে প্রত্যেকটা পার্ট থেকে বা দুইটাও করেও কোশ্চেন করতে পারে, যদিও করে না সাধারণত, একটা করে কোশ্চেন করে। সো এইগুলো তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট বা হচ্ছে তোমার গুরুত্বের কোন চূড়ায় রাখবা আমি জানি না, রেখে তোমার পড়াশোনা করতে হবে। আচ্ছা, প্রথমে যেটা আসে সেটা হচ্ছে বাগধারা, বাগধারা পার্ট তোমার পড়তে হবে। এরপরে তোমার আসে হচ্ছে শব্দ সম্ভার, এটা নিয়ে একটু কথা বলার আছে যে ভাইয়া শব্দ সম্ভার তো বললেন, শব্দ সম্ভারের কি পড়বো? শব্দ সম্ভার মেইনলি হচ্ছে কি বা কোনটা, এটা তোমাকে একটু আমি বুঝাই বলি। তোমার ওই যে বইতে দেখবা ফার্সি শব্দ, আরবি শব্দ, বা হচ্ছে তোমার বাংলা শব্দ, এগুলো দেওয়া আছে না, এই শব্দগুলোকে দেখবা, পড়বা, এই জায়গা থেকে তোমাকে কোশ্চেন করবে যে হচ্ছে এইটা একটা শব্দ দিয়ে বলবে এটা কোন ভাষার শব্দ, এরকম কোশ্চেন করবে। সো শব্দ সম্ভার থেকে তুমি শব্দগুলো পড়ে নিবা, ঠিক আছে? এরপর আসে হচ্ছে সমর্থক শব্দ আর হচ্ছে বিপরীতার্থক শব্দ, এই পার্টটা থেকেও কোশ্চেন করবে। ভাই এখন যেগুলো বলতেছি এগুলো প্রত্যেকটা পার্ট থেকে কোশ্চেন করবে, বারবার করে ইন্ডিভিজুয়ালি বলার কিছু নাই। আচ্ছা, তো এরপর আসে হচ্ছে এক কথায় প্রকাশ বা হচ্ছে তোমার বাক্য সংকোচন, এই পার্টটা থেকেও তোমাকে কোশ্চেন করবেই, ঠিক আছে? বিরোচন পার্ট। এরপরে লাস্ট যে পার্টটা থাকে সেটা হচ্ছে পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ থেকেও তুমি অবশ্যই অবশ্যই পড়ে যাবা, কারণ তোমার এই পার্টটা থেকেও কোশ্চেন করবে। সো তোমাকে এ পর্যন্ত ভাই আমি সবগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আর নাই, এই দেখো, আর হচ্ছে হ্যাঁ আর নাই, শেষ। তো হচ্ছে এই পর্যন্ত তোমাকে আমি যেগুলো যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সবগুলো বলে দিচ্ছি। আর এর বাইরে তোমাকে ভাই পড়তে লাগবে না আশা করি ইনশাআল্লাহ, এর বাইরে তোমার হচ্ছে কোশ্চেন করবে না। তুমি যদি পড়তে চাও পড়তে পারো, বাট এগুলো তোমার মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে ঘুরে ঘুরে রাজশাহী বিশ্ববিদ্যালয় বারবার করে প্রশ্ন করতেছে, ঠিক আছে? সো আরেকটা জিনিস আমি একটু তোমাকে বলি যে হচ্ছে তোমার নেক্সট আপডেট বলো বা হচ্ছে নেক্সট কিছু জানার থাকলে বা হচ্ছে তোমার আরো যে ভিডিওগুলো দিব গাইডলাইনমূলক ভিডিও বা হচ্ছে তোমার সাজেশনমূলক ভিডিও, জিকে ভিডিও, মানে জিকে সাজেশনটা সামনে আসতে যাচ্ছে, এগুলোর জন্য হলেও কিন্তু তোমার লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তুমি তাড়াতাড়ি করে দ্রুত করে হচ্ছে আপডেটটা পেয়ে যাও। আর আরেকটা জিনিস কি, তোমার হচ্ছে যদি মনে হয় যে ভাইয়া আপনার সাথে প্রিপারেশন গুছাবো, তাহলে কি করতে হবে, ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম, তোমাকে আমি কোথায় যেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট ভাইয়ের সাথে যোগাযোগ করবা, তাহলেই হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। ওকে, সো আজ বেশি কথা বলবো না, যে কোনো কোশ্চেন থাকলে তুমি হচ্ছে কমেন্ট বক্সে ভাইয়াকে জানাও যে ভাই আমি এটা বুঝতেছি না বা এটা এটা কি হবে ওটা কি হবে, আমি তোমাকে অ্যান্সার করে দেবো ইনশাআল্লাহ। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ এন্ড বেস্ট অফ লাক, তুমিও পারবে ইনশাআল্লাহ।